চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবি নিয়ে ঢাকায় আন্দোলন হচ্ছে। পত্রিকার খবরে দেখলাম আন্দোলনরতদের উপর হামলার ঘটনা ঘটেছে, তাদের বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে বলেও দাবি করা হচ্ছে। চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবি নিয়ে আন্দোলন করতে হচ্ছে, এই বিষয়টি আমার কাছে মনে হয়েছে একটি দেশের জন্যে, জাতি হিসাবে আমাদের জন্যে একটি প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। পঁয়ত্রিশ বছর বয়সে একজন তরুণের পড়াশোনা শেষ করে চাকরিতে ঢুকে সংসারের দায়িত্ব নেওয়ার কথা, কিন্তু বাংলাদেশের বাস্তবতা ভিন্ন। বাংলাদেশে চাকরির বাজার সেই অর্থে গড়ে ওঠেনি, ফলে হাজার হাজার লাখ লাখ তরুণ তরুণী সরকারি চাকরির পিছনে দৌড়ায়, বিসিএসের পেছনে দৌড়ায়, কিন্তু সেগুলো তাদের হাতের মুঠোয়, নাগালের মধ্যে তারা নিয়ে আসতে পারে না। এবং চাকরির পিছনে দৌড়তে দৌড়তে আসলে তাদের চাকরিতে আবেদনের যে বয়সসীমা, সে বয়সসীমাটাই শেষ হয়ে যায়। ফলে এখন তারা দাবি করছে যে চাকরিতে বয়সসীমাটা বাড়ানো হোক। আমার নিজের কাছে বিভিন্ন সময় মনে হতো যে চাকরিতে বয়সসীমা বাড়ানোর আবেদন কেন করতে হবে, কারণ এই বয়সে তো তাদের আসলে সংসারের দায়িত্ব নেওয়ারই কথা, তাদের চাকরি থাকার কথা, তাদের আয় রোজগার করার ব্যবস্থা থাকার কথা। কিন্তু রিয়েলিটি হচ্ছে দেশে অতটা কর্মসংস্থানের সুযোগ নেই, জব সিকিউরিটি নেই, জীবনযাত্রার ব্যয় নির্বাহের অর্থ যোগানের ব্যাপারে নিশ্চিত থাকা যাবে এরকম কোনো ব্যবস্থা নেই। আমি নিজে চাকরিতে যে কোনো ধরনের বয়স সীমা থাকার বিপক্ষে। আমি কানাডা থাকি বলে না, কানাডাতে অবশ্যই যে কোনো বয়সে যে কোনো সময় পেশা পরিবর্তন করা যায়, যে কোনো বয়সে যে কেউ সরকারি চাকরি, বেসরকারি চাকরি, নতুন চাকরি তার আবেদন করতে পারে। চাকরিতে ঢোকার আবেদন করার নির্দিষ্ট কোনো বয়সসীমা নেই, চাকরি থেকে অবসরের বয়সসীমা আছে। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশেও বিষয়টি ঠিক, চাকরিতে আবেদন করার কোনো নির্দিষ্ট নির্ধারিত বয়সসীমা কেন থাকবে, কেন উন্মুক্ত থাকবে না যে একজন মানুষ তার যে কোনো বয়সে তার পেশা পরিবর্তনের চেষ্টা করতে পারবে, চাকরিতে ঢোকার চেষ্টা করতে পারবে, অ্যাটলিস্ট আবেদন করতে পারবে। এবং এরকম একটি পরিস্থিতি তৈরি করার জন্য পূর্ব শর্ত হচ্ছে দেশে পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা থাকা, জব সিকিউরিটি থাকা, কাজের আপনি একটা কাজ পেলে সেই কাজটি থাকবে তার নিশ্চয়তা থাকা।
এবং এই যে শিক্ষার্থীরা কেউ কেউ বলে থাকেন যে এরা চাকরিতে বয়সসীমা বাড়ানোর কেন আন্দোলন করে, তাদের তো আন্দোলন করার কথা যাতে শিক্ষা প্রতিষ্ঠানে সেশন জট না থাকে। সেটিও একটি যৌক্তিক কথা, বাট সেটি অন্য প্রসঙ্গ। সেশন জট না থাকলেও আমি নিজে মনে করি আসলে চাকরির বয়সটা মানে চাকরির সুযোগটা অবারিত থাকা উচিত, উন্মুক্ত থাকা উচিত। এই যে এখন তারা তাদের পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই ছেলেমেয়েরা চাকরি পাওয়ার চেষ্টা করেছে, তাদের সবাইকে অযোগ্য বলে উড়িয়ে দেওয়া যাবে না। তাদের মধ্যে যথেষ্ট যোগ্যতা সম্পন্ন মানুষ আছে যারা চাকরি খুব একটি চাকরির ব্যবস্থা করতে পারেনি। এবং আমি অনেককে জানি যে ঢাকা শহরে কেউ একবার চাকরি হারালে তার পক্ষে আরেকবার আরেকটি চাকরি খুঁজে পাওয়া কত কঠিন হয়ে যায় এবং অনেকেই খুঁজেই পায় না। তো এরকম একটি বাস্তবতায় যখন এইসব তরুণ তরুণীরা পঁয়ত্রিশ বছর মানে চাকরিতে আবেদনের বয়সসীমা বাড়ানোর দাবিতে আন্দোলন করে বা রাস্তায় বসে তাদের দাবি জানানোর চেষ্টা করে, তখন তাদের উপর যদি পুলিশ কোনো নিপীড়ন চালায়, তাদেরকে গ্রেফতার করে, সেটি অত্যন্ত দুঃখজনক এবং অগ্রহণযোগ্য। এবং এমনই একটা ঘটনা ঘটেছে বলে পত্রিকার খবরে জানা যাচ্ছে। আমি এই ভিডিওটি শুরু করার আগ মুহূর্তে পত্রিকা, ঢাকার পত্রিকায় দেখছিলাম যে তারা ঢাকায় অনশন ধর্মঘট শুরু করেছে। তাদের এই দাবি তো পঁয়ত্রিশ বছর করার দাবি তো আছেই, তার সঙ্গে যুক্ত হয়েছে তাদের উপর পুলিশের হামলা এবং তাদের মধ্য থেকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া। এই দাবিগুলো অবশ্যই যৌক্তিক। আমি মনে করি চাকরি বয়সসীমা বাড়ানোর যে আন্দোলন বা যে দাবি জানানোর জন্য তরুণ তরুণীরা রাস্তায় নেমেছে, তাদের কোনোভাবেই পুলিশি নিপীড়নের শিকার হতে হওয়া মানে যেন হতে না হয় সেই বিষয়টি নিশ্চিত করা দরকার। এবং সমাজের বিভিন্ন স্তর থেকে মিডিয়াতে যারা সমাজ নিয়ে ভাবেন, যারা গবেষণা করেন, গভর্নমেন্টের পলিসি লেভেলে যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে বিষয়টি নিয়ে একটা বড় ধরনের আলোচনা হোক, বিতর্ক হোক যে কেন চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি তুলতে হবে। মানে আঠারো বছর হলে যে কেউ চাকরি করতে পারবে এরকম একটি আইন যে দেশে আছে, নিয়ম আছে, সেই দেশে তাদের চাকরির ব্যবস্থা করার বিষয়টি নিয়ে তো কথা বলা দরকার। এবং চাকরির ব্যবস্থা নাই বলেই তো এখন তাদেরকে দাবি জানাতে হচ্ছে, ওকে আমার বয়স আঠারো বছর পার হয়ে গেছে বা বিশ বছর পার হয়ে গেছে, সাতাশ বছর পার হয়ে গেছে, সো আমাকে এখন আরও একটু সময় দাও যেন আমি আবেদন করতে পারি। এই বিষয়গুলো নিয়ে কথা হোক, মিডিয়াতে বিতর্ক হোক, জনমত গড়ে উঠুক। ব্যক্তিগতভাবে আমি আবারও বলি, চাকরির আবেদনের কোনো ধরনের বয়স সীমার বিপক্ষে। দর্শক, আপনার মতামত কি কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন সবাই।